আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখবেন আমি এই গরুটারে কিভাবে উহুন কিনা মাইরে দেই, মানে বহুত উহুন ধরছে, কেউ আমরা আড়াইল কই, কেউ উহুন কই। তো আসলে এই বাছুরটা কোনোদিন যাবাই নেই এর আগে, তো ঠান্ডার সিজন গেত আছে ওই হিসাবে ঠান্ডার জন্য যাবাই না গরুরে, তারপরেও বহুত উহুন ধরছে। তো আমরা উহুন কিনে এক দুই দিন যত্ন করলে আল্লাহ দিলে উহুন থাকবো না হয়তো। এরকম এই যে এটা দেখতেছেন, এটা হলো সাবান, টিক আউট সাবান। তো এইভাবে যদি অল্প সাবানটা এরকম ডইলে দেয় অল্প পানি দিয়ে, তো এই পানির মধ্যে গুলিয়ে নিলেও হয়। আমি যে এই মগের মধ্যে যেটা পানি এটার মধ্যে গুলাইছি, গুলিয়ে এভাবে দুই তিন দিন দিব, দিয়ে এটা একদম খুব আড়াইল ধরে গেছে এবারে। আর সারা শরীরে ধরে নাই কিন্তু, খালি এই যে এই গলার তল দিয়ে ঘাড় দিয়ে মাথাতে ইন্ডে ধরছে। আল্লাহ এত সুন্দর চেহারা দিছে গরুটার, কিন্তু ওখানে এরকম জ্বালাই দিচ্ছে। হয়তো এরকম দুই দিন দিলে হয়তো থাকবো না, আল্লাহ দিলে যাবো সব ওখান। এই গরুটা এখন পর্যন্ত কোনদিন পানিতে যাবাই নেই। এটা কিন্তু এমনি আমরা গাও দেখে সাবান না। যদি আপনারা গরু পছন্দ করেন, গরু ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করেন। আর আমার পেজটা এই ধরনের ক্ষেত খোলা কাম গরু বাছুরের এইগুলা ভিডিও পাবেন, তো পেজটা ফলো করে রাখেন। যারা যারা ফলো করছেন তা করে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ। উহুন কিন্তু সারা শরীরে নাই, এই জন্য দেখেন আসলে উহুন নাই, খালি এই গলার তলে আর এইটুকু, ওই জন্য এইটুখানি যাবিয়ে। যদি গরু পছন্দ করেন আমার পেজটা ফলো করে রাখেন। আমার পেজে সবসময় গরুর বিষয় পালা এবং হাঁস মুরগি পালা সব ধরনের ভিডিওই পাবেন। তো বিশেষ করে এরকম ধরনের গরু যদি আপনার ভালো লাগে বা গ্রামের দৃশ্য ভালো লাগে, আমার পেজটা ফলো করা ভুলেন না। পেজটা ফলো করে রাখলে এরকম ধরনের ভিডিও আরও পাইয়ে থাকবেন। দেখেন এই যে বর্তমানে যেটা ছাপা করলাম এখন যেটা ওহন আসাল পরে নাই, যদি দুই চারটা আছে। এই দেখেন এইভাবে নিজের হাত দিয়ে ছাপা করে উড়িয়ে দিলাম সব।
খুব কিন্তু এই যে দু একটা আছে, একবারে কিন্তু এখন শক্তি কমে গেছে গা। এই দেখেন, এই যে এরকম এর বুঝাই আছিল। তো যদি যেটি আছে এটি যে সাবান দিছি, মানে এটা বিষাক্ত সাবান, এটা থেকে এখন সব মরে যাবো আর কি। তো যদি আপনার ঘরে কারো গরুর উহুনে এরকম সমস্যা থাকে, ভালো করে খেয়াল করবেন। হয়তো বাছুরটা আমিও একদিন খেয়াল করিনি, আজকে দেখলাম যে বহুত উহুন। তো দেখার লগে লগে।